24শে ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিন আপনার বাড়ির তুলসী গাছের নিচে ঢেলে দিন একটি জিনিস। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি অক্ষয় হবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছে। সামনেই আসতে চলেছে মাঘী পূর্ণিমা, 24শে ফেব্রুয়ারি। এই দিনটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। এই দিনে যদি আপনি একটি কাজ করতে পারেন, অর্থাৎ আপনার বাড়ির যে তুলসী গাছ আছে সেই তুলসী গাছের গোড়ায় আপনি যদি একটি জিনিস ঢেলে দিতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান হবে। মা লক্ষ্মী প্রীত হবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে সুখ সমৃদ্ধি অক্ষয় হবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে এই নিয়েই আলোচনা করব। তাহলে ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তবে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। এক বছরে মোট 12টি পূর্ণিমা থাকে। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি মাসের শুক্লপক্ষের শেষ দিনটিকে পূর্ণিমা বলা হয়। এই দিনে চাঁদ 16টি কলায় পূর্ণ হয়। এই দিনটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ একটি দিন। ধর্মীয় ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকেও মাঘ পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনটিকে অতি পবিত্র বলে মনে করা হয়। এই দিনে পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত পুণ্য। পৌরাণিক বিশ্বাস অনুসারে যারা এই মাঘী পূর্ণিমায় পবিত্র নদীতে স্নান করেন, তারা রাধা মাধবের আশীর্বাদ পান। তারা সুখ, সৌভাগ্য, সম্পদ, সন্তান এবং মোক্ষ লাভ করেন। তাছাড়াও এই মাঘী পূর্ণিমার দিন দানেরও আলাদাই গুরুত্ব আছে। এই দিন আপনারা আপনাদের সামর্থ্য মতো, আপনাদের সাধ্য মতো কোনো সাহায্যপ্রাপ্তি ব্যক্তিকে দান করতে পারেন। হিন্দু পুরাণে বলা হয় যে এই দিন ভগবান বিষ্ণু গঙ্গা নদীতে বাস করেন। তাই এই দিন আপনি যদি স্নান নাও করতে পারেন, শুধু জল স্পর্শ করতে পারেন, তাও আপনার পক্ষে খুবই শুভ। আর এই দিনেই আপনারা আপনাদের বাড়ির যে তুলসী গাছ রয়েছে, সেই তুলসী গাছের গোড়ায় যদি একটি জিনিস ঢেলে দিতে পারেন, তাহলে আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে। সর্বপ্রথম বন্ধুরা, আমাদের জীবনে নানান রকম সমস্যা কেন নেমে আসে? কারণ আমাদের যদি বাড়ির বাস্তুদোষ থাকে অথবা বাড়ির চারপাশে যদি নেগেটিভ শক্তির প্রভাব বিস্তার করে, তাই সবার আগে বাড়ির বাস্তুদোষ ঠিক করতে হবে এবং আশেপাশে যদি নেগেটিভ শক্তি থাকে সেই নেগেটিভ শক্তিকে দূরীভূত করতে হবে এবং সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে, মনকে শক্ত করতে হবে। বাড়ির বাস্তু দোষ থাকলে কিংবা বাড়িতে নেগেটিভ শক্তির প্রভাব বৃদ্ধি থাকলে আপনাদের জীবনে আসবে নানান রকম বাধা, তাতে আর্থিক সমস্যাই হোক কিংবা পারিবারিক কলহই হোক, বাড়িতে হয়তো সব সময় অশান্তি লেগেই আছে কিংবা আর্থিক অবস্থার অবনতি, বিভিন্ন কারণে বিভিন্ন জায়গা থেকে আপনার ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে, কিংবা আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন যে আপনি যা ইনকাম করছেন তার থেকে বেশি খরচ হচ্ছে, আপনি কিছুই সঞ্চয় করতে পারছেন না। তাহলে বুঝবেন আপনার জীবনে প্রবল পরিমাণে নেগেটিভ শক্তির প্রভাব বিস্তার করেছে। তাই এমন কিছু কিছু কাজ আছে বন্ধুরা, যেগুলি আপনারা ভক্তিভরে যদি বিশ্বাসের সাথে করতে পারেন তাহলে অনেক রকম বাধা কেটে যায়, অনেক বিপত্তি কেটে যায় এবং আপনি কাজের সাফল্য পাবেন। সেই রকমই একটি উপায় আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। হিন্দু ধর্ম অনুসারে তুলসী গাছ বাড়িতে থাকা খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ। তুলসী অত্যন্ত পবিত্র গাছ বলে মনে করা হয়। তুলসীর আরাধনা করলে স্বয়ং মা লক্ষ্মী প্রীত হন। ভারতীয় সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে তুলসী। প্রায় সব হিন্দু বাড়িতেই তুলসী গাছ থাকে। তুলসী তলায় সন্ধে প্রদীপ জ্বালানো হয় প্রায় সব বাড়িতেই। এটি নিত্যকর্মের মধ্যেই পড়ে। এই গাছটির ঔষধি গুণও অসাধারণ। আপনি যদি প্রত্যেক দিন 4-5টি করে তুলসী পাতা চিবিয়ে খেয়ে নিতে পারেন তাহলে নানান রকম অসুখ বিসুখ থেকে রেহাই পাবে।
মনে করা হয় তুলসী গাছে স্বয়ং দেবী লক্ষ্মীর বাস। প্রাচীনকাল থেকে বিষ্ণুপ্রিয়া হিসেবে তুলসী গাছকে পুজো করা হয়ে আসছে। বাস্তু অনুসারেও তুলসী গাছ বাড়িতে থাকা অত্যন্ত শুভ। আর আপনি যদি পূর্ণিমার দিন তুলসী গাছের নিচে একটি জিনিস ঢেলে দিতে পারেন, তাহলে আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি অক্ষয় হয়ে থাকবে। তো তার আগে বন্ধুরা আমরা জেনে নেব কয়েকটি জিনিস। তুলসী গাছে কয়েকটি দিন আছে যেই দিন তুলসী গাছে জল দিতে নেই এবং তুলসী পাতাও ছিঁড়তে নেই। শাস্ত্র অনুসারে প্রতি রবিবার একাদশীতে এবং সূর্য ও চন্দ্রগ্রহণ থাকলে সেই সব দিনে তুলসী গাছে জল দিতে নেই এবং তুলসী পাতাও তুলতে নেই। এছাড়াও সূর্যাস্তের পর কখনোই তুলসী গাছের পাতা তুলতে নেই, না হলে মা লক্ষ্মী রুষ্ট হন এবং সেই বাড়ি পরিত্যাগ করেন বলে প্রচলিত বিশ্বাস। তুলসী গাছ যদি শুকিয়ে যায়, তাও অনেকে আছে সেটি রেখে দেন, কিন্তু জেনে রাখুন এটি অত্যন্ত অশুভ। কখনোই শুকিয়ে যাওয়া তুলসী গাছ রাখবেন না। তাই নিয়মিত তুলসী গাছের গোড়ায় জল দেবেন। তবুও যদি কোনোভাবে গাছটি শুকিয়ে যায়, তবে সঙ্গে সঙ্গে সেটি সেখান থেকে সযত্নে সরিয়ে নেবেন এবং আপনার নিকটবর্তী যে কোনো জলে সেটি দিয়ে দেবেন এবং সেই জায়গায় অন্য তুলসীর চারা বসাবেন। তুলসী গাছে শুকিয়ে যাওয়া আর্থিক দৈন্যের ইঙ্গিত বহন করে। এছাড়াও আমরা অজান্তেই তুলসী গাছ বাড়ির যে কোনো দিকে লাগিয়ে ফেলি, কিন্তু তুলসী গাছ সবসময় বাড়ির উত্তর অথবা উত্তর পূর্ব দিকে লাগানো উচিত। কারণ বলা হয় উত্তর পূর্ব দিকে স্বয়ং ভগবানের বাস। এই দুই দিকে তুলসী গাছ বসালে তা সবুজে ভরে থাকে। তুলসী গাছে দিনে 6 থেকে 8 ঘন্টা রোদের প্রয়োজন। তাই তুলসী গাছটি আপনারা বাড়িতে এমন জায়গায় রাখুন যাতে সেটি পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পায়। এছাড়াও খেয়াল রাখবেন তুলসী গাছের তলায় অর্থাৎ তুলসী মঞ্চের আশেপাশে কখনো যেন কোনো রকম নোংরা না জমে, এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। তাই সবসময় তুলসী তলা পরিষ্কার রাখবেন এবং তুলসী গাছের আশেপাশে যেন কোনো কাঁটাযুক্ত গাছ না থাকে সেই দিকেও খেয়াল রাখবেন। তুলসী গাছের পাশে কোনো কাঁটাযুক্ত গাছ রাখা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এইবার চলুন বন্ধুরা জেনে নিই যে আপনারা কোন প্রক্রিয়াটি করবেন।
পূর্ণিমার দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন। বলা হয় ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অত্যন্ত শুভ। তাই আপনারা চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ভগবান শ্রী নারায়ণকে প্রণাম করবেন এবং মাটিতে পা দেওয়ার আগে বসুমাতাকে প্রণাম করবেন। করে তারপর আপনার যে সকালের কাজকর্ম আছে সেগুলি খুব ভালোভাবে আপনি করে নেবেন। বাড়ি ঘরদোর খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন, কারণ মা লক্ষ্মীর পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ। যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছতা বজায় থাকে সেইখানেই মা লক্ষ্মীর বাস, এটি প্রচলিত বিশ্বাস। তারপর আপনারা স্নান সারবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে যাবেন। ঠাকুর ঘরে গিয়ে আপনি সেখানে এক ঘটি জল নেবেন। এক ঘটি জলের সাথে আপনারা একটু কাঁচা দুধ মেশাবেন। কাঁচা দুধ মিশিয়ে এই জল এবং কাঁচা দুধের মিশ্রণটি তার সাথে নেবেন একটুখানি ফুল দিয়ে আপনারা তুলসী গাছের গোড়ায় এটি ঢেলে দেবেন পূর্ণিমার দিন। এটি ঢালার সময় আপনারা তুলসী প্রণাম মন্ত্র অবশ্যই উচ্চারণ করবেন। তুলসী প্রণাম মন্ত্রটি হল: বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদায়িনী সত্যবত্যৈ নমো নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করে আপনারা তুলসী প্রণাম করবেন। এটি আপনারা পূর্ণিমার দিন এই উপায়টি করবেন। এতে আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে এবং আপনার জীবনের আসা সমস্যা দূরীভূত হবে, সমস্ত রকম সমস্যা। তাই অবশ্যই নিয়ম নীতি মেনে এই উপায়টি পালন করবেন এবং এই পূর্ণিমার দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। আমিষ আহার কোনোভাবেই এই দিন গ্রহণ করবেন না এবং আপনার পরিবারের কোনো সদস্য যেন গ্রহণ না করেন সেই দিকেও খেয়াল রাখবেন। তাহলে বন্ধুরা, আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। তাই ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব সকলে এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।